প্যারিস অলিম্পিক্সে স্বপ্নভঙ্গ ভিনেশ ফোগাটের। 100 গ্রাম ওজন বেশি হওয়ার কারণে তাকে বাতিল করা হলো এবং এই মুহূর্তে বিতর্কে বাতিল ভিনেশ। গোটা দেশ তাকিয়েছিল তার দিকে। প্যারিস অলিম্পিক্সে বড় ধাক্কা খেলেন ভিনেশ ফোগাট, তাকে ফাইনালে খেলতে দেওয়া হবে না। বুধবার রাতে অলিম্পিকে সোনা জয়ের লক্ষ্যে নামার কথা ছিল ভিনেশ ফোগাটের। মহিলাদের 50 কেজি বিভাগের ফাইনালে উঠেছিলেন ভিনেশ, কিন্তু বুধবার সকালে তার ওজন মাপা হয়, সেখানে দেখা যায় 100 গ্রাম বেশি ওজন রয়েছে তার। সেই কারণে ভিনেশকে ফাইনালে নামতে দেওয়া হবে না। প্রতিযোগিতার আগে নিয়ম মাফিক ওজন নেওয়া হয় ভিনেশের। সেখানে দেখা যায় প্রতিযোগীর ওজন 50 কেজির থেকে 100 গ্রাম বেশি। এই আবহে ভিনেশ সেই ওজন ঝরানোর জন্য অতিরিক্ত কিছুটা সময় চেয়েছিলেন, কিন্তু তাও তাকে দেওয়া হয়নি। এই আবহে কোনো পদকই তিনি পাবেন না। এদিকে ডিসকোয়ালিফাইড হওয়ার পর এ বিষয়ে কোনো বাক্য ব্যয় করেনি ভারতীয় দল বা ভিনেশ ফোগাট। ভিনেশের প্রতি সম্মান জানিয়ে তাকে বিরক্ত না করার জন্য অনুরোধ করা হয়েছে সংবাদ মাধ্যমকে। রিপোর্ট অনুযায়ী আজ সকালে ওজন করাতে গেলে দেখা যায় ভিনেশের ওজন 50 কেজি 100 গ্রাম। উল্লেখ্য, গত সোমবার রাতেও নাকি ভিনেশের ওজন ছিল 52 কেজি। প্রসঙ্গত, ভিনেশ সাধারণত 53 কেজি ওজন বিভাগে লড়তেন, তবে এই অলিম্পিকে তিনি 50 কেজি বিভাগে নামেন। এই আবহে আজ ফাইনালের দিন ভিনেশের ওজন 50 কেজির নিচে হওয়া উচিত ছিল, তবে ওজন মাপার সময় নাকি দেখা যায় ওজন সামান্য বেশি, আর তাতেই মেডেলের স্বপ্ন ভেঙে চুরমার হলো ভিনেশের। আমরা বিস্তারিত আলোচনা করব এ বিষয়ে। টেলিফোন লাইনে রয়েছেন ট্রাইব টিভির প্রতিনিধি কলকাতা থেকে রিমিক মাঝি। রিমিক, ওজনের পরীক্ষায় পাশ করতে পারেনি ভিনেশ এবং প্রতিযোগিতা থেকেই তাকে বাতিল করে দেওয়া হলো, কি জানা যাচ্ছে বিস্তারিত জানাও আমাদের এ বিষয়ে।
একদমই দেখো, সকাল থেকে আজকে এই বিষয়টা নিয়ে গোটা দেশ উত্তাল এবং গোটা দেশের চর্চার এবং খবরের শিরোনামে। কিন্তু তার আগে একটা আপডেট তোমায় দিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু ভিনেশ ফোগাতকে প্যারিসের একটি হাসপাতালে ভর্তি করতে হয়েছে। ডিহাইড্রেশন এবং মাথা ঘুরে তিনি পড়ে গিয়ে সংজ্ঞা হারান, সেই কারণে এই মুহূর্তে তাকে প্যারিসের একটি হাসপাতালে ভর্তি করতে হয়েছে। যেহেতু আজকে সকালবেলায় কিন্তু ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির পক্ষ থেকে জানানো হয় যেহেতু ভিনেশ ফোগাতের ওজন 100 গ্রাম বেড়ে গিয়েছে, সেই জন্য তাকে প্রতিযোগিতা ফাইনালে নামতে দেওয়া হবে না। তুমি জানো যে আজকে রাতেই কিন্তু কুস্তির মহিলাদের 50 কেজি ফ্রি স্টাইলে কিন্তু ফাইনালে যাবার কথা ছিল ভিনেশ ফোগাতের মার্কিন কুস্তিগীরের বিরুদ্ধে, কিন্তু তার আগেই আজকে সকালবেলা প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী, অলিম্পিক্সের নিয়ম অনুযায়ী সব প্রতিযোগী দুজনেরই ওজন মাপা হয় এবং তাতে দেখা যায় যে ভিনেশ ফোগাটের ওজন কিন্তু 50 কেজির থেকে প্রায় 100 গ্রাম বেশি রয়েছে। গতকাল যখন সেমিফাইনালে কিউবার গুজমানকে হারান ভিনেশ ফোগাট 5-0, তারপরে যখন তার ওজন করা হয় তখন দেখা যায় তার ওজন কোনোভাবে 2 কেজি প্রায় ওজন বেড়ে যায়। তারপরে গোটা রাত্রির ধরে কিন্তু কালকে সারা রাত ধরে ভিনেশ ফোগাট যোগাসন, স্কিপিং এবং সাইক্লিং করে তার ওজন কমানোর চেষ্টা করেন এবং অনেকটাই ওজন কমিয়ে ফেলেছিলেন। এমনকি দেখা যায় তখনও দেখা যায় তার 100 গ্রাম ওজন বেশি, সেই কারণে তার চুল পর্যন্ত ছোট করে কেটে দেওয়া হয় যাতে ওজনটাকে মেকআপ করা যায়। কিন্তু তারপরেও দুর্ভাগ্যের বিষয়, সেই 100 গ্রাম ওজন কিছুতেই কমানো সম্ভব হয়নি। তারপরেই আজকে অলিম্পিক্সের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যেহেতু ওজন বেড়ে গেছে, কেন অলিম্পিক্সের নিয়ম হচ্ছে প্রতিযোগিতার দুই দিনই কিন্তু প্রতিযোগীর ওজন সমান থাকতে হবে। অর্থাৎ তিনি যে ক্যাটাগরিতে নামছেন 50 কেজিতে, সেই 50 কেজির কোনোভাবেই বেশি হওয়া যাবে না 1 গ্রাম ওজন। কিন্তু সেই জায়গায় দেখা যায় ভিনেশ ফোগাটের ওজন 100 গ্রাম বেড়ে যায়, তাই তাকে বাতিল করা হয়, প্রতিযোগিতাটাকেই বাতিল করা হয়েছে। তিনি ফাইনালে উঠেছিলেন, যে গোটা দেশ প্রত্যাশায় ছিল যে কুস্তিতে ভিনেশ ফোগাটের হাত ধরেই এবারে প্যারিস অলিম্পিকে প্রথম সোনাটা হয়তো আসবে। কেননা গত দুটো ম্যাচে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে গতকাল ভিনেশ যে পারফরমেন্স করেছে, এই কিউবার গুজম্যান ওমান তাকে হারিয়ে ফাইনালে উঠেছিল। এই গুজমান কিন্তু টোকিও অলিম্পিক্সে পদকজয়ী এবং টানা 82টি ম্যাচ তিনি অপরাজিত ছিলেন। সেই চ্যাম্পিয়ন কুস্তিগিরকে হারিয়ে ভিনেশ ফোগাট এবারে ফাইনালে উঠেছিলেন। কারণ গোটা দেশ প্রত্যাশা করছিল যে প্যারিস থেকে প্রথম সোনাটা আসবে ভিনেশের হাত ধরেই, কিন্তু সেটা হলো না, গোটা দেশ ভুলে ফেলেছে। পাশাপাশি যেটা জানিয়ে রাখবো যে আজকে কিন্তু ভিনেশ ফোগাটকে নিয়ে লোকসভার সংসদ ভবনে উত্তাল হয়ে ওঠে। সমস্ত বিরোধী দল চক্রান্তের অভিযোগ তোলে, ষড়যন্ত্রের অভিযোগ তোলে এবং কাঠগড়ায় তোলা হয় কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারকে। কেননা গত এক বছর আগে মনে থাকবে সকলের যে ভিনেশ ফোগাটরা এই ইন্ডিয়ান রেসলিং ফেডারেশনের যিনি প্রধান তার বিরুদ্ধে, সেই ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে কিন্তু আন্দোলনে নেমেছিলেন। শ্লীলতাহানি থেকে শুরু করে একাধিক বেনিয়ম অশ্লীলতার অভিযোগ তুলে এবং তারা দিল্লির রাস্তায় তারা দিনের পর দিন ধর্ণা দিয়েছেন। এই গতকাল রাত্রিরে আইওসির এই খবরটা আসার পর থেকেই সমাজ মাধ্যমেও কিন্তু সেই প্রতিবাদের ছবিগুলো ভিনেশ ফোগাটদের আসছিল। বলা যেতে পারে সেটাও কিন্তু যে বিরোধীরা যে অভিযোগ তুলছে আজকে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, সেই অভিযোগটাকেও নেহাত উড়িয়ে দেওয়া যাবে না। কেন যাবে না? কেননা ভিনেশ ফোগাটের কিন্তু ফেভারিট ক্যাটাগরি বা নিজের ক্যাটাগরি হচ্ছে 53 কেজি। সেই আন্দোলন করতে গিয়ে কিন্তু ভিনেশ ফোগাটের ওজন তখন কমে যায়, তখন বাধ্য হন তিনি 50 কেজিতে আসতে এবং তাকে ফেডারেশন থেকে শর্ত দেওয়া হয় যে অন্তিম পাঙ্গাল, যিনি আজকে রাত্রে 53 কেজি বিভাগে অলিম্পিকে নামবেন প্যারিসে, সেই অন্তিম পাঙ্গালকে তিনি যদি হারাতে পারেন তবেই তিনি 53 কেজি বিভাগে নামবেন। কিন্তু যেহেতু দীর্ঘদিন তিনি অনুশীলনের বাইরে ছিলেন এবং এই ধর্ণা দেওয়ার জন্য গত বছর দিল্লিতে তিনি যেহেতু 53 কেজি ট্রায়ালে যেতে পারেনি, তাই তাকে অন্তিম পাঙ্গালের বিরুদ্ধে নামতে বলা হয়। তিনি নামেন কিন্তু পরাজিত হন। সেই কারণেই বাধ্য হয়ে নিজের সব থেকে প্রিয় যে ক্যাটাগরি 53 কেজি, সেই 53 কেজি বিভাগ ছেড়ে তাকে 50 কেজিতে নামতে হয়েছিল। সেই জায়গা থেকেই বিরোধীরা প্রশ্ন তুলছেন এবং আজকে কিন্তু এই ঘটনার পর আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব, তারা প্রত্যেকে টুইট করেছেন। অখিলেশ যাদব দাবি করেছেন এর তদন্ত হোক যথাযথ, কেন এই টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে তদন্ত হোক, কি করে একজনের ওজন হঠাৎ করে 2 কেজি বেড়ে যায় প্রতিযোগিতার কয়েক ঘন্টার মধ্যে, সেটা নিয়ে তদন্তের দাবি করেছেন। পাশাপাশি যেটা জানিয়ে রাখবো, এই ঘটনার পর কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের যিনি প্রেসিডেন্ট সেই পিটি উষা তাকে ফোন করেছিলেন এবং তিনি পিটি উষাকে বলেন যে সব রকম ভাবে যেখান থেকে যেভাবে ভাবে সম্ভব যদি প্রতিবাদ করে ভিনেশ ফোগাতকে যদি ফাইনালে নামানো যায় সেই চেষ্টা করার অনুরোধ তিনি করেন এবং তিনি বলেন যাতে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন সব রকম ভাবে যেন এই প্রতিবাদ বা যেখানে যেখানে যা জানাবার সেটা যেন জানায়। কিন্তু যেহেতু ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এবং প্যারিস অলিম্পিক কমিটি তারা যখন এই রায় দিয়ে দিয়েছে তখন কিন্তু আর কোনো কিছুই করার থাকবে না। ফলে ব্যর্থ হয়েই হতাশ গোটা দেশ আজকে হতাশ, কেননা সবাই আশা করেছিল ভিনেশের হাত ধরে প্যারিসের প্রথম সোনাটা আসবে। ভিনেশ প্রতিযোগিতা গিয়ে ছিটকে গেল এবং শুধু ছিটকে যাওয়াই নয়, তাকে কোনো স্থানও পর্যন্ত পাবে না। সে ফাইনালে উঠেছিল, সে যদি চ্যাম্পিয়ন হতো তাহলে সোনা জিততো বা হেরে গেলে রূপো জিততো, কিন্তু সেটাও তার সম্ভব হচ্ছে না। তিনি যাকে হারিয়ে উঠেছিলেন সেই কিউবার গুজনাম ওমান, তাকে কিন্তু ফাইনালে তুলে দেওয়া হয়েছে, প্রমোশন দেওয়া হয়েছে। তিনি মার্কিন প্রতিযোগীর বিরুদ্ধে আজকে নামবে। এবং সব থেকে বড় কথা, একে তো এই হতাশা, ফাইনালে উঠে দুরন্ত পারফরমেন্স, বিশ্ব চ্যাম্পিয়নকে হারানো, তারপরেও ফাইনালে পদক জিততে না পারার হতাশার পাশাপাশি গতকাল সারা রাত ধরে অক্লান্ত পরিশ্রম করার জন্য, ওজন কমানোর জন্য আজকে সকালে তিনি অজ্ঞান হয়ে যান ভিনেশ ফোগাট। তার শরীরে জলের অভাব দেখা দেয়, ডিহাইড্রেশন দেখা যায় এবং তাকে প্যারিসের হাসপাতালে এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন রয়েছেন এবং যেটা জানা যাচ্ছে যে তাকে ফ্লুইড দিতে হচ্ছে তাকে সুস্থ করার জন্য। কুনামি।
ধন্যবাদ রিমিক। আপনাদের আবারও জানিয়ে রাখবো, ওজন বেশি থাকার অভিযোগে কুস্তিগীর ভিনেশ ফোগাট অলিম্পিক্স থেকে ছিটকে যাওয়ার পর এ নিয়ে কিন্তু এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের পোস্টে মোদী ভিনেশকে দেশের গর্ব বলে দাবি করার পাশাপাশি প্রত্যেক ভারতীয়র অনুপ্রেরণা বলে উল্লেখ করেছেন। অলিম্পিক্সের 50 কেজির কুস্তির ফাইনালে উঠেছিলেন ভিনেশ ফোগাট। অন্তত রূপজয় নিশ্চিত ছিল তার, কিন্তু কিছুক্ষণ আগেই খবর আসে নির্ধারিত 50 কেজি সামান্য কয়েক গ্রাম বেশি ওজন হওয়ায় অলিম্পিক্স থেকেই ছিটকে গিয়েছেন ভিনেশ ফোগাট এবং ফলে শেষ হয়ে যায় তার পদক জয়ের স্বপ্ন। ভিনেশ ফোগাটের স্বপ্নভঙ্গের এই খবর আসার পরই এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, ভিনেশ তুমি চ্যাম্পিয়নদের চ্যাম্পিয়ন, তুমি ভারতের গর্ব এবং প্রত্যেক ভারতবাসীর কাছে অনুপ্রেরণা। আজকের এই ধাক্কা যন্ত্রণাদায়ক, যে হতাশা আমায় গ্রাস করেছে তা ব্যক্ত করার মতো ভাষা খুঁজে পেলে ভালো হতো। তবে একই সঙ্গে আমি জানি কঠিন পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়ানোর প্রতিমূর্তি তুমি। চিরদিন তোমার প্রকৃতি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া, আরও শক্তিশালী হয়ে ফিরে এসো। আমরা সবাই তোমার জন্য প্রার্থনা করছি। প্রসঙ্গত উল্লেখ্য, কুস্তি ফেডারেশনের প্রাক্তন প্রধান ও বিজেপি নেতা ব্রিজভূষণ সিং এর বিরুদ্ধে আন্দোলন চলাকালীন অন্যতম প্রধান মুখ হয়ে উঠেছিলেন ভিনেশ। সেই সময় মোদী বিরোধী স্লোগানও দিয়েছিলেন তিনি। এদিন এক্স চ্যানেলে পোস্ট করে সে কথা মনেও করিয়ে দিয়েছেন বিজেপি সাংসদ কঙ্গনা রানাওয়াত।
Vinesh disqualification is very shocking, and I met Vinesh at the Olympic Village Polyclinic a short while ago and assured her complete support of the Indian Olympic Association, Government of India and the whole country. We are providing Vinesh all medical and emotional support. The Wrestling Federation of India has filed an appeal to UWW to consider the decision to disqualify Vinesh, and IOA is following that up in the strongest possible manner. I am aware of the relentless effort made by Vinesh medical team led by Dr. Dinshaw Patiwala and the Chief de Mission Gagan Narang through the night to ensure that she could meet the competition requirements.
Wrestlers usually participate in a weight category less than their natural weight. It gives them an advantage since they are fighting with less stronger opponents. The process of weight cut prior to the weight in the morning involves a calculated restriction of food and water. And besides this, the athlete needs to sweat, and that sweating is done with sauna and with exercise. Now, this weight cut has the benefit of putting you into a lighter weight category, but does cause weakness and energy depletion. And this is counterproductive to participation. So, most wrestlers will thereafter go in for some amount of energy restoration with limited water and high energy foods. And these are usually given after the weigh in. The calculation from the nutritionist which is done is athlete specific, and Vinesh's nutritionist felt that the usual amount that she takes is about 1.5 kilograms totally over the day, which gives enough energy for the bouts. Sometimes there's also a factor of a rebound weight gain following competition. Now, Vinesh had 3 bouts, and hence to prevent any dehydration, some amount of water had to be given. We found that her post-participation weight was increased more than normal, and the coach initiated the normal process of weight cut that he has always employed with Vinesh. This is something that's worked with her for a long period of time. He felt confident that this would be achieved, and over the night we went ahead with the weight cut procedure.
However, in the morning, we found that despite all of our efforts, her weight was 100 grams over her 50 kilogram weight category, and hence she was disqualified. We had tried all possible drastic measures throughout the night, including cutting off her hair, shortening her clothes, and despite all of this, we could not make that 50 kg weight category. Following disqualification as a precautionary measure, Vinesh was administered some intravenous fluids just to prevent dehydration. And typically we get a few blood tests done just to make sure that everything is normal. So this process is going on at the local Olympic hospital here. All of Vinesh's parameters during this weight cut were normal, and throughout this process, she actually felt perfectly normal. Vinesh just interacted with IOA President Dr. Mrs. P.T. Usha and mentioned that although she is physically and medically perfectly normal, she's disappointed that this is her third Olympics and she had to be disqualified.
The IOA is taking every step to ensure that the morale of the contingent remain high. We are sure all Indians will stand with Vinesh and the entire Indian contingent.